আরসিবির আইপিএলে প্রথমবার জয়ের উল্লাস মুহূর্ত পরিণত হল মর্মান্তিক শোক ঘটনায়। গত ৪ঠা জুন চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে আরসিবির ভিকট্রি_প্যারেড দেখতে ভিড় জমায় হাজার হাজার সমর্থক। সেই ভিড়েই পদপিষ্ট হয়ে প্রাণ হারান অন্তত ১১ জন তরুণ তরুণী, যাদের প্রত্যেকের বয়স ৩০-এর নিচে। আহত বহু। ঘটনাস্থলে উপস্থিত হয়ে কান্নায় ভেঙে পড়েন কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী। সাংবাদিকদের সামনে তিনি বলেন, চোখের সামনে বাচ্চাগুলো মারা গেল, আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু ভিড় সামলাতে পারিনি। ঘটনার ২৪ ঘন্টা পর বেঙ্গালুরু ক্রিকেট অ্যাসোসিয়েশন দায়ের করেছেন FIR। আয়োজক আরসিবির বিরুদ্ধেও দায়ের হয়েছে অভিযোগ। এমন উৎসবে পুলিশের নিরাপত্তা ব্যবস্থা কতটা যথাযথ ছিল তা নিয়ে প্রশ্ন উঠছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, জনসমাগমের পরিমাণ পূর্বাভাসের চেয়ে অনেক বেশি ছিল। আরসিবির এই প্রথম আইপিএল জয়ের মুহূর্ত, কিন্তু সেই উল্লাসে হারিয়ে গেল ১১টি তরতাজা প্রাণ। স্টেডিয়ামের ভিতরে যখন চলছিল বিরাট উৎসব, তখন বাইরে পরপর লাশ তোলা হচ্ছিল অ্যাম্বুলেন্সে। এমন পরিস্থিতিতেও বন্ধ হয়নি উদযাপন। নেট মাধ্যমে ক্ষোভ উগরে দিয়েছেন বহু মানুষ। এই কি মানুষের মূল্য? এই কি মানবিকতা? সেলিব্রেশনের নামে এমন মৃত্যু মিছিল কতটা ন্যায্য, প্রশ্ন তুলেছেন নাগরিক সমাজের অনেকেই। এখন দেখার ঘটনা, পূর্ণাঙ্গ তদন্তে কি উঠে আসে প্রশাসনিক গাফিলতির প্রমাণ। উৎসব থেমে যায় এক মুহূর্তে, কিন্তু কারো জীবন থেমে গেলে তা আর ফেরে না।